তো গাছে কিন্তু এই যে ফল চলে আসছে, এই যে দেখেন, এইখানে ফেলা, এইখানে, এই জায়গায় ফেলা, এই জায়গায় ফেলা, এই জায়গায় নরম আছে।
ফেলা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, আপনাদেরকে এমন একটা গাছের সঙ্গে আজকে পরিচয় করে দিব। এই গাছটা সচরাচর সব জায়গায় এখনও রোপণ হয় নাই। গাছটা আমরা মাত্র এক বছর হলো রোপণ করেছি। এটা হচ্ছে মিষ্টি জলপাই। আপনারা অনেকে যারা জলপাই খেয়ে থাকেন কিংবা জলপাই পছন্দ করে থাকেন, টকটাই সাধারণত বেশি পাওয়া যায়, কিন্তু এখানে আমাদের প্রজেক্টে আমরা মিষ্টি জলপাই গাছ লাগিয়েছি এবং গাছগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এবং গাছের বয়স আজ এক বছর। এক বছরে আমাদের গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। এবং পাশাপাশি আজকে আমাদের কিছু ব্যতিক্রম ধর্মী গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাই দিব, ইনশাআল্লাহ পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো এটা হচ্ছে মিষ্টি জলপাই গাছ। আমাদের এখানে লোকাট ফল আছে, মিরাক্কেল ট্রি আছে। মিরাক্কেল ট্রিটা হচ্ছে যে কোনো টক খাবেন সেটা আপনার মিষ্টি লাগবে সেই ফলটা খাওয়ার পরে। সেই গাছটা আমাদের কাছে আছে, আপনাদেরকে দেখাবো। 12 মাসি পিঙ্ক কাঁঠাল আছে, সেটা দেখাবো। মূলত সমস্ত কিছু সমন্বয়ে আজকে আপনাদেরকে একটা ভিডিও করে দেবো, ইনশাআল্লাহ পুরো ভিডিও জুড়ে থাকবেন। বড় পরিসরে যে গাছটি দেখতেছেন এটা হচ্ছে আমাদের প্রজেক্টের একটা অন্যতম গাছ। এটা হচ্ছে চালতা গাছ এবং চালতা গাছটা খুবই সুন্দর হয়েছে এবং এই চালতা গাছের বয়স আজ 15 বছর। তো মূলত এটা আমার বাবা রোপণ করেছিল, এখন এটা দেখভাল আমি নিজেই করতেছি। যেহেতু আমি এসে এবার দেখভাল করতেছি এবং এটার আপনার ফলনটা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন যে কি পরিমাণে এটার ফলন আছে। তো গাছে কিন্তু এই যে ফল চলে আসছে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে চালতা হয়ে গেছে, ছোট ছোট চালতা দেখা যাচ্ছে। এবং এটার ফলনটা দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ কত সুন্দর ফলন এসেছে। এবং গাছের আসলে পরিচর্যা করলে, গাছকে ভালোবাসলে, গাছের যত্ন নিলে গাছ আপনাকে ফল দিবেই। অসংখ্য অসংখ্য ফল হয়েছে, কয়েক হাজার ফল এসেছে আলহামদুলিল্লাহ। এবার ইনশাল্লাহ এই চালতা গাছের ভিডিও আপনাদেরকে আবারও দেখাবো যখন চালতাগুলো বড় হয়ে যাবে। এখন আমরা গাছ থেকে গাছ পাকা কাঁঠাল হারভেস্ট করব। এই যে দেখেন আমাদের ইসমাইল গাছে উঠতেছে।
হ্যাঁ,
তো ও মোটামুটি গাছে ওঠা শিখে গেছে এবছর, আগে থেকেই মোটামুটি পারতো, এবার একদম কমপ্লিট হয়ে গেছে গাছে উঠা।
ওই গাছ তোর।
ওর নিচের থেকে কাটলে নিচে পড়ে ভেঙে যাবে। ওকে,
ধরতে পারবেন?
ওটা কি পাকছে নাকি? পাকছে নাকি? না পেকে তাই ওর পর ফেলা, এরম বাই দিয়ে ডুল দিয়ে ফেলা, ডুল জোরে ডুল,
ঢুল দে, ঢুল দে জোরে। কোন জায়গায় পড়লো?
ঠিক মতোই পড়।
ফাটে গেল নাকি?
এই যে এটাও কাটলাম।
কাট
নষ্ট হয়ে গেছে?
না, কাঁঠাল মালয়েশিয়া থেকে আনা। আমি মালয়েশিয়া গেছিলাম 95 সালে, এই মালয়েশিয়ার থেকে এই কাঁঠালের বীজ নিয়ে এসেছিলাম খেয়ে। সেই কাঁঠাল আমি এসে রোপণ করছি 95 সাল, আর এখন হলো 2025 সাল। এতদিনে এই কাঁঠাল গাছ তৈরি হয়েছে।
আচ্ছা তাহলে এই যে এটাও কাটবো,
না, ওই উপরের কাঠ।
এটা
হ্যাঁ কাট। এটা কি পাকা?
না, এটাও কাঁচা।
ওকে, এটা তুই এইখানে ফেলা, এইখানে, এই জায়গায় ফেলা, এই জায়গায় ফেলা, এই জায়গায় নরম আছে।
আচ্ছা, ওটা ওরকম ভাবে ফেলা।
বা
এটা এইটাও কাটিলাম আপনি, এই যে এটা
কোনটা? এই কাঁঠালের জন্যই বর্তমান মানুষ পাগল হয়ে গেছে, আমার সে বাড়ি থাকতে দিচ্ছে না, যে
কিন্তু কাঁঠালের তখন দাম কম,
তার দাম কম, তারপরও তো মানুষ সে বাড়ি ছাড়তেছে না, তার আগে কাঁঠাল খা কি হয়
ছাড়তিছে না,
বেশ কষ লাগলে আবার চুলকাবে না।
মালয়েশিয়ার কাঁঠাল। তুই কাঁঠাল ছাড়ি দে, কোপ দে, তাতেই পড়ি নিচে পড়ে যাক, কোনো হাত দে, কোনো সমস্যা নয়, একটা কাটবি
দেবো
হ্যাঁ, এবার তোর জন্য আরো সহজ হয়ে গেল,
বাস দে, কোনো সমস্যা নেই। আর
কোনো সমস্যা নাই।
ওই উপরে বড়গুলা।
দাঁড়া দেখে নে, আর উপরে উপরে আছে কি দেখে নেই
আর আছে
হ্যাঁ আছে।
না, ওই উপরে একটা কাঁঠাল কি লাগাবেন? ফলের গাছ, এই বৃদ্ধ বয়সে ফলের গাছ লাগাবেন, কাঁঠাল গাছ লাগাবেন না। আপনার কাঁঠাল গাছে আপনার কোনো লাভ হবে না।
কি? ঠিক আছে, কষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ কষ্ট তো কিসের কষ্ট?
না না কষ্ট হয় নাই, আর ফল ফলাতে কিসের কষ্ট? আর সবাই বলে দেবা ফলের গাছ লাগাইতে। হ্যাঁ আসো।
তো বন্ধুরা, আপনাদেরকে আমাদের প্রজেক্টের আরও কিছু গাছ দেখাই। তো মূলত এখান দিয়ে আমাদের আগাছা ছিল অনেক, এটা আমরা পরিষ্কার করে ফেলেছি। এটা হচ্ছে আমাদের 12 মাসের সিটনেস লেবু গাছ। এই গাছে মাশাআল্লাহ এই যে ফল চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো এটাতে আমরা রমজান মাস টার্গেট করেছি এবং রমজান মাসে আমরা ভরপুর ফল নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে। তো এই যে দেখেন গাছগুলা কিন্তু খুবই সুন্দর ঝোপালো হয়েছে মাশাআল্লাহ। আর এই যে পাশাপাশি এই যে ছোট একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিয়েতনামি জাম্বুরা গাছ। গত বছরই লাগিয়েছি গাছটা, কলমের গাছ, অনেকটা বড় হয়ে গিয়েছে, ছোট একটা চারা লাগিয়েছিলাম। পাশাপাশি আপনাদেরকে আরও দেখাই, এখানে যদি দেখেন এখানে আমরা একটা শখের বসে পরীক্ষামূলকভাবে আমরা একটা মালটা গাছ লাগিয়েছি। এটা হচ্ছে বাড়ি ওয়ান, বাংলাদেশি জাতের একটা মালটা গাছ। তো গাছটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো পাশাপাশি যদি আপনাদেরকে আরও দেখাই, এখান দিয়ে আমরা পরিষ্কার করে ফেলছি, এখান দিয়ে আমরা কিছু একটা রোপণ করব, এটা আপনাদেরকে দেখানো হবে। আর এই যে দেখতে পাচ্ছেন যে চুই ঝাল গাছ রোপণ করা আছে, এই যে এই গাছের বয়সও আজ 1 বছর হলো। তো চুই ঝাল গাছ রোপণ করলে আর কোনো পরিচর্যা করা লাগে না, চুই ঝাল গাছ কিন্তু অনায়াসেই বড় হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলোর গ্রোথ মাশাআল্লাহ সুন্দর হয়েছে এবং এই গাছটা উঠে যাবে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে। অলরেডি একটা ডগা উঠে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের কাগজি লেবু গাছ। এটা হচ্ছে এবছর না, এই গাছের বয়স অনেক দিন যাবত হয়েছে, পরিচর্যার অভাবে গাছটা বড় হতে পারে নাই। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই গ্রোথ এসেছে, আমরা যেহেতু পরিচর্যা করছি। এবং এই যে এখানে যদি আপনাদেরকে দেখাই, তো এখানে এখন আমরা পরিষ্কার করতে পারিনি, আমরা এক দুদিনের ভিতরে এটাও আমরা পরিষ্কার করে ফেলবো। এবং পাশাপাশি এই যে দেখেন আমাদের এখানে নারকেল গাছও আছে, এই যে নারকেল গাছ, এখান থেকেও আমরা ফল নিব।